চাল কর, একবার করে মহান দিয়ে দিবি, চাল কর বেটা।
হায় রে ভাই, এরকম ব্যবহার করতেছেন কেন? আমি ছোট
এই চলো, কি ব্যাপার করবো, এই ছোট একটা দোকান, গরিব শরীফ দোকান। ওই বেটা চান্দা দে, চান্দা, চান্দা লইতে আইছি।
মামা, মসজিদে না কবরস্থানে না মাদ্রাসার মামা?
এলাকার পোলাপান মিলা চান্দা তুইলা আমরা খাই।
কি কন, এটা কোন কথা হলো?
আমার পয় পোলাপান খায় এখানে চান্দা তুলা।
এই ছোট্ট একটা আমার চার দোকান এনে চান্দা চান, এটা কোন কথা হইলো?
চার দোকান তো আছে আমাকে জায়গায়, আমাকে এরিয়ায় দোকান দিছস না, তোর চান্দা দিতে হইব।
এটা কোনো কথা হইলো রে মামা? এটা
ওই বেটা এত কথা কস কি? তোর চান্দা দিবার কাছে চান্দা দে, এত কথা কস কে? হ্যাঁ একবার করে দিব দে।
কি
চান্দা দে, চান্দা দে তাড়াতাড়ি,
এইভাবে করতেছেন কেন আপনারা? এটা কোনো কথা হইলো? আপনাকে তো কি আমি বুঝতেছি না মামা,
এই তোরা তো ফাও বেসা করবে শোনার হয় কে? চাল করে টাকা বের কর।
টাকা বাই করতে ক, তাড়াতাড়ি টাকা বাই করতে ক।
এটা কোনো কথা হইলো? আমি ছোট্ট একটা চার দোকান করে মা বাবা স্ত্রী সন্তান নিয়ে খাই, কয় টাকা জীবন কামাই, আপনারা চাঁদা চাইতেছেন। যদি আপনারা অসুস্থ হইতেন সেক্ষেত্রে আমি 10-20টা যাই পারতাম দিতাম, কিন্তু এই যে চাঁদা চাইতেছেন, এটা কোনো কথা হলো মামা?
আবার কথা কস।
এনে দোকান করছস, তোর চান্দা দিতে হইব, ঠিক না? দিতে হইব না?
হ্যাঁ অবশ্যই দিতে হইব।
টাকা দে,
আমি গরিব মানুষ, দেন কয়টা টাকা কামাই করে মা বাবা বউ পোলা নিয়ে সবাই এনে খাই। মামা তোমরা এভাবে যদি জোর জুলুম করো তাহলে কেমন হইব? মামা একটু বুঝেন, আমি খুব অসহায় মানুষ, বুঝছেন? আপনারা যদি এরকম করেন তাহলে আমি এই তো ব্যবসা করতে পারব না মামা। দেন আমার ছোট্ট একটা দোকান, দেন একবার ছোট্ট একটা দোকান, আমি এই দোকান করে আমার মাটা অসুস্থ, আমার দুটো বাচ্চা আছে, বউ আছে, চলতে পারিনি, আবার যদি চাঁদা দেই তাহলে কেমন হলো মামা?
আর বেটা চান্দা দিবার কাছে চান্দা দে, এত কথা কস কি লেগে?
মামা এটা কোনো কথা হইলো? আপনি শুনেন, এই যে আমার কাছে 10 20টা 50টা নিবে, নিয়ে এই রাস্তা পার হয়ে কি যাইতে পারবেন? আপনার ধরেন এই টাকাটা নিয়ে রাস্তা পার হয়ে মারা গেলে তখন আপনাদের কি হইব? তখন তো মানুষে বলবো যে এই দুইটা লোক চাঁদা তুলে মানুষের উপর জুলুম করছে, অত্যাচার করছে, তারপর এই মা মারা গেলে এইগুলোর হিসাব দিতে পারবেন মামা? তো
আরে আমার হিসাব আমি দিব, তুই দিবি নাকি? চান্দা দিবার কাছে চান্দা দে।
ঠিক আছে ভাই, গরিব মানুষের উপরে সবাই জুলুম করে। ধরেন নিয়ে যান টাকা পয়সা, কয়টা এখন কামাইছে, এটা 300 টাকা কামাইছে, ধরেন নিয়ে যান, নিয়ে আপনারা খান গা যান, তবে মরলে হিসাব দিতে হবো। আপনার কাছে আমার দাবি রইলো, বুঝছেন? আমাকে কষ্টের টাকা নিলেন, নেন যান গা,
লও লও।
অনেক কষ্টের টাকা নেন গা যান, মরলে পরে হিসাব দেওয়া লাগবো।
কথাটা আসলে সত্য কথাই, এরকম করে নিয়ে ঠিক হয় নাই কেন? ঠিক আছে, যদিও মারা যায়।
হ্যাঁ, এই পারে ওই পারের কথা তো ভাবতে হইব, ভাবতে হইব।
হ্যাঁ এখন তো নিলাম টাকাটা নিয়ে আমরা খেয়ে পেলাম পোলাপানি মিলে।
পরে কি যদি মারা যায় এর হিসাব দিতে হইব।
আর গরিব লোকটা দেখে অনেক মায়া লাগলো।
গরিব লোক, মার কথা বলছে, মা তো সবারই আছে, ঠিক আছে না?
জি জি জি, আপনি টাকাটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
টাকাটা ফেরত। হ্যাঁ এ ভাই, ভাই টাকাটা লন ভাই, আমি ভুল করছি জীবনে আর এরকম কাজ করুন না ভাই জীবনে আবার, বুঝতে পারছি ভুল, অনেক ধন্যবাদ আপনাকে।
কি মামা? মামা দোয়া করি,
আপনার দ্বারা আমরা শিক্ষা নিলাম, আমরা আর কখনো চান্দা করব না।
মামা দোয়া করি আপনারা বড় হন, আমাদের জন্য দোয়া করেন। আসলে মামা দুনিয়া কিছুই না মামা, আসলে ক্ষণিকের সময়, এই যে চাঁদা তুলে, এই যে মারামারি কাটাকাটি, এই সময় মামা কেউ চিরদিন থাকবো না। জোর জুলুম না করে আপনারা ব্যবসা বাণিজ্য করে জীবনে অনেক উন্নতি করতে পারবেন, অনেক এগিয়ে পারবেন মামা। তো আচ্ছা মামা, মামা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে থেকে কথা দিলাম, আজকে থেকে আর চান্দাবাজি করব না, আজকে থেকে আমরা ভালো হয়ে যাব, নামাজ পড়বো, রোজা করবো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। আল্লাহ হাফেজ।